নমস্কার বন্ধুরা, আশা করি তোমরা সকলে খুব ভালো আছো। আজকে আমি রান্না করব লাউ বড়ির অন্যরকম একটা রেসিপি। তার জন্য আমি এখানে ডুমো ডুমো করে লাউ কেটে নিয়েছি। এবার রান্নাটা করে নেবো। তার জন্য ওভেনে একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইতে এবার পরিমাণ মতো তেল দিয়ে দেবো। দিয়ে তেলটা ভালোভাবে গরম করে নেব। তেলটা ভালোভাবে গরম হয়ে গেছে। এবার বড়িগুলো দিয়ে ভালোভাবে লাল লাল করে একটু ভেজে নেব। অনবরত নেড়ে চেড়ে লাল লাল করে ভেজে নেব। অনবরত না নাড়লে বড়িগুলো পুড়ে যেতে পারে, ওই জন্য অনবরত নেড়ে চেড়ে বড়িগুলো ভেজে নেব। বড়িগুলো ভালোভাবে ভেজে নিয়েছি। এবার বড়িগুলো তুলে নেব। সব বড়িগুলো তুলে নেব। সব বড়িগুলো তুলে নিয়েছি। এবার ওই তেলের মধ্যে দিয়ে দেবো রাঁধুনি আর কালো জিরে ফোড়ন। এই রান্নাটা রাঁধুনি ফোড়ন দিয়ে করলে খেতে খুবই ভালো লাগে। তোমরাও একবার এভাবে রাঁধুনি ফোড়ন দিয়ে লাউ রান্নাটা করে দেখো, খেতে খুবই ভালো লাগে। ফোড়নটা ভাজা হয়ে যাওয়ার পর তেলের মধ্যে দিয়ে দিলাম কিছুটা চেরা কাঁচা লঙ্কা। চেরা কাঁচা লঙ্কাটা হালকা করে একটু নেড়ে চেড়ে নিয়ে ডুমো ডুমো করে কেটে রাখা লাউগুলো দিয়ে দিলাম। তেলের ওপর কাঁচা লঙ্কাটা দিলে কাঁচা লঙ্কার ঝাঁঝটা ভালোভাবে সব সবজির সাথে মিশবে। ভালোভাবে নেড়ে চেড়ে নেওয়ার পর এখানে পরিমাণ মতো লবণ আর হলুদ গুঁড়ো দিয়ে দিচ্ছি। দিয়ে লাউটা একটু ভালোভাবে কষিয়ে নেব। ভালোভাবে নেড়ে চেড়ে লাউটা কষিয়ে নিয়েছি। এবার এখানে লাউয়ের মধ্যে আমি আদা বাটা দিয়ে দেবো। দিয়ে লাউটা আরেকটু ভালোভাবে কষিয়ে নেব। লাউটা যেহেতু কচি নরম লাউ, তার জন্য লাউর থেকে বেশ কিছুটা পরিমাণে জল বেরিয়েছে। এই জলটা শুকিয়ে নেওয়া পর্যন্ত আমি লাউটা ভালোভাবে কষিয়ে নেব। লাউটা কষানো হতে হতে আমি এদিকে একটা ভাজা মশলা করে নেব। তার জন্য এখানে গোটা জিরে নিয়ে নিয়েছি। গোটা জিরে শুকনো খোলায় হালকা করে ভেজে গুঁড়ো করে রাখবো। এই রান্নাটা জিরে ভাজা জিরে দিয়ে করলে খেতে খুবই ভালো লাগে। ভাজা জিরের গুঁড়োটা দিলে টেস্টটা সম্পূর্ণ পাল্টে যায়। জিরেটা ভালোভাবে ভাজা হয়ে গেছে, নামিয়ে নিলাম। এদিকে লাউটাও ভালোভাবে কষিয়ে নিয়েছি। জলটা একদম শুকনো শুকনো হয়ে এসেছে। একটু হালকা করে নেড়ে চেড়ে নিয়েছি। এবার এখানে পরিমাণ মতো জল দিয়ে দেব। পরিমাণ মতো জল দিয়ে ভালোভাবে আমি আর একটু নেড়ে চেড়ে নেব। ঝোলটা এদিকে ভালোভাবে ফুটে উঠেছে। এবার এর মধ্যে আমি ভেজে রাখা বড়িগুলো দিয়ে দেবো। দিয়ে এ হালকা করে একটু নেড়ে চেড়ে নেব। এবার এর মধ্যে আমি ওই ভেজে গুঁড়ো করে রাখা জিরের গুঁড়োটাও দিয়ে দেবো। এবার ভালোভাবে নেড়ে চেড়ে নিয়ে একটু লাউটা সেদ্ধ হওয়ার জন্য কিছুক্ষণ রেখে দেবো। ঝোলটাও একদম কমে আসবে। ভালোভাবে ফুটিয়ে নিয়েছি, ঝোলটাও একদম ঘন হয়ে এসেছে। এদিকে লাউটাও ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে, বড়িগুলোও ভালোভাবে ফুলে উঠেছে, বড়িগুলো কিন্তু ভেঙে যায়নি। এবার এর মধ্যে দিয়ে দেবো ধনে পাতা কুচি। দিয়ে ভালোভাবে একটু নেড়ে চেড়ে নেব।
তোমাদের কাছে যদি ধনেপাতা থাকে তোমরা তাহলে দেবে, যদি না থাকে নাও দিতে পারো। এবার স্বাদ মতো চিনি দিয়ে একটু ভালোভাবে নেড়ে চেড়ে নিলাম। এবার লাউটা নামিয়ে নেব। লাউ বড়ির রান্নাটা আমার হয়ে গেছে। আশা করি তোমাদের ভালো লেগেছে। যদি ভালো লাগে তাহলে লাইক করে আর কমেন্ট করে জানিও রেসিপিটা তোমাদের কেমন লেগেছে।